হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর এখন হয়ে গেছে দুপুর, তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করা যাক। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। তো দেখতেই পাচ্ছ আমার স্নান টান সব হয়ে গেছে। তো আজ ভগবানের এখান থেকেই ব্লগটা শুরু করছি। তো ভগবানের দর্শন দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর আজ হচ্ছে শুভ জন্মাষ্টমী। তো অনেক সবাইকে অনেক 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 শুভেচ্ছা, শুভ জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা সবাইকে। তো সবাই জন্মাষ্টমী কেমন কাটাচ্ছ আর তোমাদের গোপালকে কেমন কি কেমন ভাবে মানে সাজিয়েছো, কি কেমন কি করেছো সবাই কমেন্ট করে জানিও। আর এইটা দেখতে পাচ্ছ, আর আজ হচ্ছে নয়ই ভাদ্র দু হাজার চব্বিশ আর সোমবার। আর আজ হচ্ছে আমার যে দাদু, ঠাকুর দাদা বলতে পারো, তো তার আজ মৃত্যু দিবসই, কারণ সে মারা গেছিলো হলো যে উনিশ সালের নয়ই ভাদ্র সাতাশে আগস্ট। তো আজকে সেই দিনটা, তো ভাদ্র মাসের আজকে নয় তারিখ। তো আজকে হচ্ছে দাদুর দিবসই। তো ভাবলাম আজকে ঠাকুরটা দিয়ে মানে পুজোটা দিয়ে তারপরে ওনার মানে ওনার সেবাটা করব, কীভাবে কী করবো না করবো সবটাই তো তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো, আমি আগে ততক্ষণ পুজোটা দিয়ে নিই, তো তারপর ও সবটাই শেয়ার করবো। আর আজকে না আমার বাবাও আসবে বাড়িতে, জানো তো। তো আজকে মোটামুটি একটু মন খারাপও আছে, সাথে একটু মনে আনন্দও আছে। তো চলো যাই হোক, দেখা যাক কী হয় না হয়, কত দূর কী করতে পারি না পারি। তো এই যে এখানটা হচ্ছে দাদুর মানে ওনার ফটোটা দিয়ে একটু জল মিষ্টি ওনার সামনে দেবো, বেশি কিছুই করবো না, একটু জল মিষ্টি একটু ধূপ ধুনো দিয়েই কোনো রকম দিয়ে রাখবো। তো আজ হচ্ছে দাদুর যেহেতু মৃত্যু মৃত্যু দিবসই, তো আজ হচ্ছে দাদু নয় মানে পাঁচ বছর পূর্ণ হয়ে ছ বছরে পড়বে। সরি, আমি তখন নয় বলে ফেলেছি। তো আজ পাঁচ পূর্ণ হয়ে ছয়ে পড়বে। তো দেখতে দেখতে পাঁচটা বছর কেটে গেল, মানুষটা আজ আমাদের মধ্যে নেই। তো খুব খারাপও লাগছে, আবার একটু মনে আনন্দও আছে, যেহেতু বাবা আজকে বাড়িতে আসবে অনেকদিন পর। তো এটা হচ্ছে মানে আমার বাবার বাবা। তো দেখতে দেখতে পাঁচটা বছর কোথা দিয়ে যে চলে গেল জানি না। তো আমাদের সাথে ঠাম্মা থাকে না, ঠাম্মা থাকে কলকাতাতে, ছোটো কাকা মেজো কাকা এদের সাথে থাকে। তো আমরা এখানেই থাকি, যেহেতু আমি ছোটোবেলা থেকে দিদার কাছে মানুষ, তো মা বাবা ওই জন্য এখানে চলে এসেছে। তো আমি দেড় বছর বয়স থেকে দিদার কাছেই থাকি, তো অনেকেই জানে। তো এত বছর মানে এত বড় হয়ে গেছি, এখনও আমি এখানেই থাকি। তো ওই জন্য আর কলকাতাতে কোনো দিনও ফেরাও হয়নি। আর কলকাতায় গেলে না আমার কোনো দিনও ভালোও লাগে না এখনও। অনেকে বলবে কেন কলকাতার মেয়ে তুমি, কেন কলকাতায় ভালো লাগে না? জানি না কেন, জানি না আমার ভালোই লাগে না। কলকাতার মেয়ে হলেই বাকি আমার যেন গ্রাম সাইডটাই ভালো লাগে। তো আর দিদার কাছে ছেড়ে তো আমি কোনো দিনও যাইও নি। মা বাবা যতবার নিয়ে গেছে কোনো না কোনো কারণে ঠিক আমি আবার কান্নাকাটি করে এখানে চলে এসেছি। তো পড়াশোনা স্কুল সব এখানেই, তো বিয়েও হয়েছে এখানেই।
তো এভাবেই চলে যাচ্ছে। তো ওই জন্য মা বাবা আর যায়নি কোথাও, মা বাবাও চলে এসেছে এখানে। ঠাম্মা থাকে কলকাতাতে কাকার সাথে, ছোটো কাকা আছে তার সাথে থাকে। আর তো এভাবেই চলে যাচ্ছে দিনটা। ঠাম্মা আসে মাঝে মাঝে ঘুরতে আসে এখানে, বাবাও যায় আমরাও যাই। আমার খুব একটা যাওয়া হয় না, কারণ বিয়ের পর থেকে যাওয়া হয়নি। তো তারপরে তো ছেলে হয়ে গেল, এখন তো বাবানকে নিয়ে আর কোথাও বেরোই না। তো এটাই হলো, এটা আমার দাদু। তো এই যে দেখো মিষ্টি দিয়ে জল দিয়ে একটু ধূপধুনো দিয়ে দিয়েছি। তো চাইবো যেখানেই থাকুক ভালো থাকুক, শান্তিতে থাকুক। তো যাই হোক আর কি বলবো, এই যে মা এদিকে আজকে রান্নাও রান্না বসিয়ে দিয়েছে। আজকে রান্নাটা না বেলাও বেলাও হয়ে গেছে। আর আমাদের আজকে কী রান্না করবে ঠিক, ও সরি সরি কী রান্না করবে না, আমাদের জন্য চিকেন রান্না হয়েছে হবে। ওই যে ওখানে দেখো আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটো মাকে কেটে রেখেছে। আর আমার বাবা না চিকেন খাওয়া ছেড়ে দিয়েছে জানো তো, কেন কি জানি জানি না কী থেকে ঘৃণা পেয়েছে। তো বাবা তিন মাসের ওপরে চিকেন খাওয়া ছেড়ে দিয়েছে, তিন চার মাস হয়ে গেছে। তো এখন আমি বাবানকে খাওয়াবো, তো ওই জন্য বাবার জন্য দেখতে পেয়েছো ডাল হয়েছে আর বেগুন ভাজা পটল ভাজা করেছে মা, আর আমাদের জন্য চিকেন রান্না হয়েছে। তো এই যে এখানে বাবানকে এখন খাওয়াবো। বাবান ঘুমোচ্ছিলো, আমি পুজো টুজো দিয়ে এসে দাদুর ওগুলো ও দাদুর ওগুলো দিয়ে আমি এখানে চলে এসেছি। তো আরেকটু আরেকটা ভিডিও করতে পারিনি। তো দুটো মালা নিয়ে এসেছিলাম, তোমাদেরকে বলেছিলাম। তো একটা মালা আমার দাদুকে দেওয়া হয়েছিলো আর একটা মালা হলো আমার শাশুড়িকে দেওয়া হয়েছিলো। তো সেই ভিডিওটা তুলতে পারিনি, মা যেহেতু রান্না করছিলো। আর ওই যে দেখো আমার ছেলে না বাবাকে দেখে কেমন করছিলো, তো ন্যাংটা বধূ ছিল, ওভাবেই রেখে দিয়েছিলাম। তো ওই যে ওখানে দাদুও ছিল, দাদুর সাথে মানে আমার ছেলে, আমার দাদু দিদা থাকলে আমার আমাদেরকেও লাগে না জানো তো, এমন একটা ব্যাপার। তো খুব ভালোবাসে ওদেরকে, আর আমার ছেলে লোকজন খুব ভালোবাসে, ওদেরকে বলে না, লোকজন খুব ভালোবাসে। তো এভাবেই ঠাকুরকে ডাকি যেন এভাবেই ওকে ভালো রাখে। আর এই দেখো এখানে না মা পায়েস রান্না করেছে, দেখেছো? মার কাছে লুচি আর পায়েস খেতে চেয়েছিলাম, তো মা লুচি পায়েসটা করেছে, লুচিটা আর আজকে করতে পারিনি। মা ভাজছিল ওইদিকে তালের বড়া। তো আজকে প্রায় মোটামুটি অনেক কিছুই রান্না হয়েছে। তো ঠাকুরকে বলতে এটাই চাই যে ওকে যেন মানুষের মতো মানুষ করে, ভালো রাখে, সুস্থ রাখে। ওর যা হয়েছিল ওকে যে বাঁচিয়ে ফিরিয়ে দিয়েছে আমার কোলে, এটাই আমি ঠাকুরকে মানে অনেক অনেক কৃতজ্ঞ বলবো। আর কি বলবো, ও যেন সুস্থ থাকে ভালো থাকে, আমি এটাই সবসময় ঠাকুরকে বলি। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করবো না। তোমাদের যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।